আমি রব কার সাথে আছি জানো? যারা ধৈর্য ধরে। ধৈর্য কারা ধরে জানো? যারা কষ্ট পায়। আল্লাহ কিসের কষ্ট? বলে যে পানির কষ্ট, খাবারের কষ্ট, ভয়ের কষ্ট, সম্পদ নষ্টের কষ্ট, জান নষ্টের কষ্ট। এই কষ্ট পাওয়ার পরও আল্লাহ আমি কিভাবে বুঝবো তুমি কার সাথে আছো? বলে যে যাদের ভিতরে দেখবা হাজার কষ্ট আসার পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানা নেই, আফসোস জানায় নাই, বিরক্তি দেখায় নাই, কষ্ট দেখায় নাই, প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি। বলেন না সুবহানাল্লাহ। রব চায় বান্দা কিছু একটা কর, অল্প করে হইলেও কর, আমার জন্য কর। বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ। বান্দা কিছু একটা কর, অল্প করে হলেও কর, আমাকে খুশি করার জন্য কর। ওই করাটা এমন ভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুনাহকে মাফ করে দিতে পারে। আর আমি যদি মাফ করে দিই, তোকে জাহান্নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাবে। ওয়াকিয়া সবারই জানা, মুসা নবীর একজন পাপী উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে। তো মুসা নবীর উম্মতের জন্য যদি রব এত দয়াবান হয়, আমরা তো আল্লাহর হাবিবুল্লাহ নবীর উম্মত, আমাদের জন্য আল্লাহর দয়া আরো বেশি। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সবসময় নিজের। ব্যর্থ হয়েছি আমার দোষ, জোরে বলেন না রে ভাই, ব্যর্থ হয়েছি আমার দোষ। লাভ চান না লস চান? আপনারা একটা আওয়াজ দেন, লাভ চান না লস চান? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। ও আল্লাহ, তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই, কেউ পারি নাই, কেউ পারি নাই। তো তোমার কাছে একটাই ফরিয়াদ মওলা, আমাদের উপর তুমি নারাজ হইও না, আমাদেরকে তুমি ফেলে দিও না। আমরা তোমার বন্দা মওলা, তোমার বন্দা। আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা, তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার আর ঠাঁই নাই আমাদের। আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য, দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার, আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও। আমিনের আওয়াজ আর একটু বড় হলে সুন্দর হতো। আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও, তোমার নবীর প্রিয় উম্মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া? ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল? ইউসুফ ইউসুফ আল্লাহ পাক বলে যে এখনো দিন বাকি আছে, এখনো দিন। এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে, তোলার পরে যা যা সব কি জানেন আপনারা, শুধু মনে করে দিচ্ছি। ওনাকে একজনে কিনলো, কিনার পরে বলে যে বাজারে তুল, বিক্রি করব। কি হিসেবে? গোলাম হিসেবে। ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসেবে? সবাই বলে না কি হিসেবে?
গোলাম হিসেবে, চাকর হিসেবে জগৎ ওনাকে চাকর বানায় প্রেজেন্ট করেছে। রব বলে যে আমার প্ল্যানিং আলাদা, আমার প্ল্যানিং আলাদা। তোরা আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস, ওকেই আমি বাদশাহীর আসনে বসাবো।
সুবহান।
বান্দার প্ল্যানিং দেখেন, আল্লাহর প্ল্যানিং দেখেন। এবার আসেন।